বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান আকস্মিক বিধ্বস্তের ঘটনায় একটি বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। সেখানে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফটি সেভেন বিজিআই যুদ্ধ বিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসাবে একুশ জুলাই সোমবার বেলা একটা ছয় মিনিটে ঢাকার কুর্মিটোলার বিমান বাহিনীর ঘাঁটি এ কে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। এ বিষয়ে তদন্ত করে পরে বিস্তারিত জানানো হবে। আইএসপিআর বলছে, দুর্ঘটনা মোকাবেলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে উক্ত বিমানের বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাবার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল এবং কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। এই আকস্মিক দুর্ঘটনায় বৈমানিক সহ উনিশ জন নিহত এবং একশো চৌষট্টি জন আহত হয়েছেন বলে ধারণা করা হয়েছে। উক্ত অনাকাঙ্ক্ষিত ঘটনায় বাংলাদেশ বিমান বাহিনী গভীরভাবে মর্মাহত এবং হতাহতদের সর্বাত্মক চিকিৎসা সহ সার্বিক সহযোগিতায় তৎপর রয়েছে। সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র্যাব এবং ফায়ার সার্ভিস দুর্ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে এবং পরিস্থিতি উত্তরণের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের জন্য ইতিমধ্যেই বিমান বাহিনীর একটি উচ্চ পর্যায়ে তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। উল্লেখ্য, এফ সেভেন বিজিআই একটি মাল্টিরোল যুদ্ধবিমান, অর্থাৎ এটি একই সঙ্গে বিভিন্ন ধরনের সামরিক কার্যক্রমে দক্ষ বা বহুমুখী ভূমিকা পালন করতে সক্ষম। এই বিমান চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশনের তৈরি। বাংলাদেশ বিমান বাহিনীর চাহিদা অনুযায়ী এটি বিশেষভাবে একটি ব্যয় সাশ্রয়ী মাল্টিরোল যুদ্ধবিমান হিসেবে ডিজাইন করা হয়েছে। চেংডুর তৈরি এফ সিরিজের বিমানগুলোর মধ্যে এটিকে সবচেয়ে উন্নত সংস্করণ বলে গণ্য করা হয়। এফ সেভেন বিজিতে জে সেভেন জি বিমানের প্রযুক্তি ব্যবহার করেই তৈরি করা এফ সেভেন বিজিআই। উনিশশো আশির দশকে বাংলাদেশ এফ সেভেন এমবি যুদ্ধ বিমান দিয়ে চীনের তৈরি এফ সেভেন সিরিজ ব্যবহার শুরু করে। এরপর দু থেকে দু হাজার আট সালে আরও আধুনিক এফ সেভেন বিজি যুক্ত হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আরও উন্নত প্রযুক্তি ও মাল্টিরোল সক্ষমতা চাহিদা পূরণে আসে এফ সেভেন বিজিআই। দু হাজার এগারো সালে চীনের চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপের সঙ্গে এফ সেভেন বিজিআই সরবরাহের চুক্তি হয়। দু হাজার তেরো সালের মধ্যে সবগুলো বিমান বাংলাদেশে এসে পৌঁছায়। তার মধ্যে একটি বিমান একুশে জুলাই সোমবার বিধ্বস্ত হলো।